আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে আমাদের এই পশ্চিমবাংলায় হিন্দুত্বের উপরে সাংস্কৃতিক আক্রমণ, রাজনৈতিক আক্রমণ, ইসলামীকরণ, বাংলাদেশের জেহাদিরা পশ্চিমবাংলায় এসে হিন্দুদের ওপরে বিভিন্ন স্থান বিভিন্ন স্থানে, যেমন আমরা কিছুদিন দেখেছেন ইয়েতে মুর্শিদাবাদে, এদিকে আর মহেশতলায় বিনা প্ররোচনায় হিন্দুদের মন্দির উপর আক্রমণ, তুলসী মঞ্চের উপর আক্রমণ, হিন্দুদের বাড়ি চিহ্নিত করে তাদের বাড়ি লুট, অগ্নিসংযোগ এবং হত্যাকাণ্ড হয়ে চলেছে। আর এর পেছনে আমাদের বর্তমান যে সরকার, তাদের যে ভূমিকা, সেই ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। তাদের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা, তাদের সাজার ব্যবস্থা বা এ ধরনের ঘটনা যাতে না হয় তার কোনো ব্যবস্থা সরকার নিচ্ছে না। উল্টে জেহাদিরা মদত পায়, সেই সমস্ত কাজকর্মে সরকার মদত করছে। কিছুদিন পূর্বে আমরা দেখেছি দীঘার পুরীর মন্দিরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধন করেছেন। উদ্বোধন করার পর উনি ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গবাসীর বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠাবেন। আর সেই প্রসাদের জন্যে উনি যে ব্যবস্থা নিলেন সেটাও অত্যন্ত নিন্দনীয়। আর এই প্রসাদের জন্য উনি কন্ট্রাক্ট দিলেন কয়েকটি মুসলিম মিষ্টির দোকানকে, আর যাদের আর বাড়ি ওইখানে মুর্শিদাবাদেই, যেমন টিপটপ মিষ্টান্ন ভান্ডার, ঠিকানা ইসলামপুর রানীনগর, সেই দোকানের মালিক হচ্ছে রাজু শেখ। ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, ঠিকানা ইসলামপুর রানীনগর, সাবিরুল্লাহ ইসলাম মালিক। সোনালী মিষ্টান্ন ভান্ডার, ঠিকানা পাহাড়পুর রানীনগর, মালিক রজব আলী। তো এই সমস্ত মুসলিম মিষ্টির দোকানকে মিষ্টি বিতরণের জন্য অর্ডার দেওয়া হয়েছে, তার জন্য সরকারি কোষাগার থেকে টাকাও যাবে। কিন্তু তারা বলছে আমাদের হালাল সার্টিফিকেট আছে, তো তারা এই মিষ্টি যে বিতরণ করবে সেটা হালাল মিষ্টি। হালাল মানে আপনারা জানেন, হালাল কথার অর্থই হলো আর সেখানে থুতু ফেলে দেওয়া।
তো জগন্নাথের প্রসাদে থুতু দিয়ে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করা হবে, এই হালাল প্রসাদ হিন্দুরা জানে না, তারা জগন্নাথকে শ্রদ্ধা করে, ভক্তি করে, তার প্রসাদ স্বাভাবিকভাবে এতদিন পর্যন্ত যে পুরী জগন্নাথের প্রসাদ বা বিভিন্ন স্থানে জগন্নাথের মন্দির আছে বাংলার, তার প্রসাদ শ্রদ্ধা ভক্তি সহকারে হিন্দুরা গ্রহণ করে থাকে। কখনো হালাল এই বিষয়টা আমাদের এই রাজ্যে প্রচারিত নয়, সাধারণ হিন্দুরা জানে না হালাল কি, কিন্তু মুসলমানরা তারা এই হালাল ছাড়া কোনো কাজ করে না। তারা ব্যবসাতে হালাল, যে কোনো খাবারের দোকানে তারা সেটা হালাল করে, আর তার জন্য সার্টিফিকেট নিতে হয়। ব্যবসা করার জন্য আজকাল বহু প্রতিষ্ঠান হালালের পয়সা দিয়ে সার্টিফিকেট নিচ্ছে। হালাল মানেই সে তার মধ্যে কিছু না কিছু মুসলিম উচ্ছিষ্ট ওর মধ্যে দেওয়া আছে, সেই প্রসাদ অপবিত্র করে দেওয়া হয়েছে। কিন্তু এটা হিন্দু ধর্মের, হিন্দু সংস্কৃতির বিরুদ্ধে, এটা আমাদের যে শ্রদ্ধা ভক্তি, আমাদের যে মানবিন্দু, তার বিরুদ্ধে আছে এটা। তো এটার জন্য বিশ্ব হিন্দু পরিষদ এর তীব্র প্রতিবাদ করছে। এ ধরনের কাজ যাতে না হয় সরকারের কাছে আমরা তার জন্য আবেদন করছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য হিন্দুদের ধর্মীয় ভাবাবেগকে সরকার যেন আঘাত না করে। আর এটা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে। আমরা দেখেছি এই রথযাত্রা ছশো উনত্রিশ বছরের পুরনো একটি রথযাত্রা মালদা জেলার কালিয়াচকের জালালপুর গ্রামে আর ছশো উনত্রিশ বছর ধরে হয়ে আসছে। এবারে আর এই রথযাত্রা বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় লোকেরা সংগ্রাম করছে, প্রতিবাদ করছে, রাস্তায় নেমেছে, কিন্তু সরকার কোনো অ্যাকশন নিচ্ছে না। সরকারের কাছে আমরা আবেদন করব যে সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা ওই স্থানে বজায় রাখার জন্য আর সেই রথযাত্রা আবার শুরু করুক, রথের মেলা বসুক। আমরা এই রাজ্য সরকারের কাছে এই পরপর দুটি ঘটনার জন্য হিন্দু সমাজ ব্যথিত, আক্রান্ত। তাই হিন্দু সমাজের স্বার্থে বিশ্ব হিন্দু পরিষদ সমগ্র বাংলার হিন্দু সমাজের কাছে আহ্বান করছে, আপনারা একত্রিত হন। আমাদের উপর যে সাংস্কৃতিক আক্রমণ, ধার্মিক আক্রমণ শুরু হয়েছে তার প্রতিবাদ করুন এবং এই প্রসাদ যে বিতরণ এইটা বাতিল করুন। সমস্ত হিন্দুর কাছে আবেদন, আপনারা এই প্রসাদ গ্রহণ করবেন না, কারণ প্রসাদ হালাল যুক্ত আছে, মানে এখানে থুতু ফেলা আছে প্রসাদে। তাই আমরা সমস্ত হিন্দুর কাছে এই আবেদন রাখলাম। আশা করছি সমাজ এটা গ্রহণ করবে এবং এটা বুঝবে এবং এই প্রসাদ গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে।
পথে নামবেন, মানে হিন্দু সমাজ বিশ্ব হিন্দু পরিষদের পথে নেমে
হ্যাঁ, আমরা যদি যদি সরকার এই মুসলমান কন্ট্রাক্টকে যে যাদের দেওয়া হয়েছে যদি অবিলম্বে বাতিল না করে, তাহলে বিশ্ব হিন্দু পরিষদ সারা রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলনে নামবে এবং আইনি ব্যবস্থা নেবে। আমরা কোর্টে যাব, আইনি ব্যবস্থা নেব।
কতজন এমনি দোকান আপনার?
মানে আপনি জানেন
আমি তো তিনজন এখন পর্যন্ত যা খবর আমাদের কাছে এসেছে, আমি তো আপনাদের বললাম তিনটে দোকান এসেছে। টিপটপ মিষ্টান্ন ভান্ডার রাজু শেখ মালিক, ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার সাবিরুল্লাহ ইসলাম, সোনালী মিষ্টান্ন ভান্ডার রজব আলী। এখন পর্যন্ত তিনটে খবর আমাদের কাছে এসেছে, এদেরকে পুরো কন্ট্যাক্ট দেওয়া হয়েছে।
এই ছশো উনত্রিশ বছর পুরনো যে রথযাত্রা, এই বিষয়ে আপনার কি ভাব চিন্তা ভাবনা, কি করবেন?
এর জন্য আমরা স্থানীয় লোকেরা তো অলরেডি পথে নেমেছে, তারা আন্দোলন করছে, তাদের যেন রথযাত্রা করতে দেওয়া হয়, মেলা বসতে দেওয়া হয়, কিন্তু প্রশাসন এটা মানছে না। তো যদি না মানে আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ওই স্থানটা বটেই সারা রাজ্য জুড়ে প্রতিবাদে নামবো।
কোনো আইনি পদক্ষেপ নেবেন?
আমরা হ্যাঁ আইনি পদক্ষেপ নেবো, আমি তো বললাম এই বিষয়ে আমরা আইনি পদক্ষেপ নেব, অতি শীঘ্র এই বিষয়ে আমরা আইনি পদক্ষেপ নেব, দুটো বিষয়ে আইনি পদক্ষেপ নেব।
বলছি পুলিশ বলছে এত ভিড় হয় যে ভিড় সামলানো যাবে না, সেই কারণে নাকি তারা মানে পারমিশন দিচ্ছেন না।
রথযাত্রায় তো ভিড় হবে, এটাই তো স্বাভাবিক। সাধারণ মানুষ ভিড় উপচে পড়ুক, তার জন্য রথযাত্রা কেন বন্ধ হবে? পুরীতে রথযাত্রায় এখন তো লক্ষ লক্ষ লোক হয়, পুরো ওই রাস্তায় কোথাও তিল ধারণের জায়গা থাকে না। ভিড় হওয়া তো ভালো, শুভ লক্ষণ যে মানুষের ভেতরে ভক্তি ভাব জাগ্রত এসেছে, জগন্নাথকে দর্শন করে রাস্তায় নেমেছে। প্রশাসন ইচ্ছা করলে ব্যবস্থা নিতে পারে, যদি প্রশাসন না পায়, তার না পারে, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তাদের কাছে সাহায্য নেব। ভারত সরকারের সঙ্গে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, রামকৃষ্ণ মিশনের কাছে আছে, বিশ্ব হিন্দু পরিষদের কাছে, বজরং দলের কাছে আছে, পুলিশ সাহায্য নেব সামাজিক সংগঠনের কাছে, তারা সাহায্য করবে ভলেন্টিয়ার হিসেবে, তাদেরকে নিয়োগ করুক, কোনো অসুবিধা নেই। এটা অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, এটা সরকারের আসল মানসিকতার পরিচয় নয়। প্রশাসন পারে না এরকম কোনো কাজ নেই, সব পারে। তাই প্রশাসনকে শক্ত হাতে আর এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং রথযাত্রা চালু করতে হবে, এটা কোনো কারণই না।
বলছি প্রায় আমরা দেখতে পাচ্ছি বেছে বেছে মুসলিম কিছু কিছু পুজো মণ্ডপ বলুন, কিছু কিছু এই ধরনের অনুষ্ঠানকে কিন্তু বারবার করে টার্গেট করা হচ্ছে। এইটা কেন করছে? মানে এটা কি জেনে বুঝে করছে না অন্য কোনো প্ল্যান আছে?
দেখুন, সমস্ত বিষয়ের মধ্যেই আর ইসলামীকরণের একটা চেষ্টা চলছে। তো ইসলামীকরণের জন্য তারা পরিকল্পনা মাফিক এই কাজ করছে। যেখানে যেখানে বাংলাদেশি মুসলমানরা, রোহিঙ্গা এবং জেহাদিরা জড়ো হচ্ছে, তো সেই স্থানেই আর প্ল্যান মাফিক হিন্দুদের উপর আক্রমণ শুরু করছে। তো সেই জন্যে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। যেভাবে ধীরে ধীরে বত্রিশ পার্সেন্ট হিন্দু থেকে আট পার্সেন্টে নামিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে পরিকল্পনা মাফিক, তো এখানেও চেষ্টা চলছে এটাকে বাংলাদেশের সঙ্গে জুড়ে দেওয়ার। তার জন্য মসজিদ থেকে পরিকল্পনা মাফিকই এই কাজ করা হচ্ছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
আর এটা সরকার প্রশাসনের কাছে বিভিন্ন সংগঠন, বিশেষ করে আমরা বিশ্ব হিন্দু পরিষদ অনেকবার জানানো হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, গত কয়েক বছর ধরে আমরা এটা সরকারকে সতর্ক করছি। তারা ম্যাপ বার করেছে যে কিভাবে তারা এই কাজ করবে, তো সেগুলো সরকার সব জানে, কিন্তু সরকার চোখ বুজে আছে এবং ইসলামীকরণ যারা করছে তাদেরই সাহায্য করছে। আসলে এ সরকারটি একটি ইসলামী সরকারের পরিণত হয়েছে।
বলছি দু হাজার এগারোর পর থেকে যদি আমরা দেখি কলকাতা হাইকোর্টে এরকম একশো মামলা আছে, প্রতিটা ক্ষেত্রেই আপনারা মামলাতে যাচ্ছেন কোর্ট থেকে অর্ডার পাওয়ার জন্য, কিন্তু এইভাবে কতদিন?
যতক্ষণ না সমাজ সজাগ হচ্ছে, জাগ্রত হচ্ছে, হিন্দু সমাজ যতক্ষণ না একত্রিত হয়ে এর যথাযথ মোকাবিলা করছে, যেখানে কোর্টে যাওয়ার দরকার লাগবে না, রাস্তায় নেমে হিন্দুরা প্রতিবাদ শুরু করবে, সেদিন আইনে যাওয়ার দরকার নেই, সমস্ত সমাধান আমরাই করে নেব। যেমন আপনারা দেখেছেন, যখন আর এই জম্মু কাশ্মীরে ছাব্বিশ জনকে নির্বিচারে গুলি করা হলো হিন্দু পরিচয় জেনে, জানার পরে যে সমস্ত লোকেরা ওখানকার স্থানীয় মানুষ যারা এই কাজে মদত দিয়েছিল, জঙ্গিদের সাহায্য করেছিল, তাদের বাড়ি আইনের সাহায্য নেয়নি, বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। এই ব্যবস্থা এখানেও করতে হবে। সরকার যাতে বাধ্য হয় বদমাইশগুলোর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেয়, সেটা তখনই হবে যখন এখানকার মানুষ সমবেতভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করবে।
আর আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমাদের পরবর্তী পদক্ষেপ দেখুন, আমরা তো কাজ তো আজ থেকে নয়, উনিশশো চৌষট্টি সাল থেকে বিশ্ব হিন্দু পরিষদ কাজ শুরু করেছে। সামনে পদক্ষেপ বলে কিছু নেই, আমাদের এটা কন্টিনিউ প্রসেস যে আমরা সমগ্র হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করব আর তাদের মাধ্যমে ভারতবর্ষের সর্বাঙ্গীন উন্নতি করা। এটার জন্য কখনো কখনো আমাদের কাজে বাধা প্রাপ্ত হই, আমরা দেখি হিন্দু সমাজ আক্রান্ত হয়, বাধ্য হয়ে আমরা প্রতিবাদে নামি, কিন্তু এইটাই আমাদের মেন কাজ নয়। আমাদের কাজ হচ্ছে ভারতবর্ষের সর্বাঙ্গীন উন্নতি করার জন্য হিন্দুদের ঐক্যবদ্ধ করে ধার্মিক, সামাজিক, সাংস্কৃতিক হিন্দুর মান বিন্দুগুলো আবার পুনঃস্থাপন হোক, এটা আমাদের কন্টিনিউ প্রসেস। কিন্তু এই পথে যেতে বাধা দেওয়া হয় বলে এই কাজগুলো আমাদের করা হয়। এটাই আমাদের নয় যে সামনে আমাদের কি আছে, আমাদের লক্ষ্য তো একটাই আছে, ঠিক করা হয়েছে যেদিন বিশ্ব হিন্দু পরিষদ তৈরি হয়েছে, হিন্দু সুরক্ষা, হিন্দুদের মান বিন্দু রক্ষা এবং হিন্দুদের আর সমবেতভাবে আমাদের যে সমস্ত সমাধান করা দরকার সমস্যার, বিশেষ করে আমাদের যে ইতিহাস পুরো বদল করে দেওয়া হয়েছে, তো ভারতবর্ষের এই ইতিহাস, সঠিক ইতিহাস মানুষ জানুক। তো এই যে বিষয়গুলো আছে, স্বাবলম্বন ভারত হোক, ভারতবর্ষে প্রত্যেক মানুষের আর্থিক সচ্ছলতা আসুক, আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করি। তো এটা কন্টিনিউ কাজ আছে যতক্ষণ না আমরা লক্ষ্য পূরণ করছি। কিন্তু এই যে মাঝখানে ঘটনাগুলো ঘটে যায়, তখন আমরা আর সরকারিভাবে কোনো সাহায্য পাই না, সরকার বরং বিরোধিতা করে, তখন আমাদের আইন নিয়ে সাহায্য নিয়ে সেগুলো করতে হয়। যেমন সরস্বতী পুজো স্বাভাবিক বিষয়, দীর্ঘকাল ধরে হিন্দুরা পুজো করে আসছে, সেখানে সরস্বতী পুজো স্কুলে করতে দেবে না, তখন আইনের সাহায্য নিতে হয়। কিন্তু নর্মালি যদি সাধারণ মানুষ প্রতিবাদ করে রাস্তায় নেমে আর এটা শুরু করে দেয় এই প্রতিবাদ, তাহলে আইনের কাছে যেতে হয় না। কিন্তু যতক্ষণ না এই কাজটা হচ্ছে ততক্ষণ আমাদের এই কাজ করে যেতে হবে।